শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে সময় ওই সকাল 5টা 10 কি 15 হবে। ঘুম থেকে উঠে সকালের বাসি কাজকর্ম প্রত্যেক দিনের মতো শুরু করে দিয়েছি। আর রাতে না টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিলো, তবে সকালে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি হয়নি। তো যাই হোক, এখন সেই জন্য ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে আর তারপরে এই যে বাড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে জানো তো বাসন টাসন সেভাবে নেই, কারণ কি কালকে তো গিয়েছিলাম একটু বাইরে বেড়াতে, তো ওখান থেকে আসার পর আর বাড়িতে রান্নাবান্না হয়নি। ওই একটু বিরিয়ানি এনেছিলাম, সেটা মা মেয়ের হয়ে গিয়েছিলো, আর তোমাদের দাদাভাই একটু ভাত তরকারি ছিল সেগুলোই খেয়ে নিয়েছে, তাই বেশি বাসন কোসন নেই। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। একটা সুগৃহিণী ছাড়া সংসার কখনো পূর্ণতা পায় না। অনেক পূর্ণ সংসার কিন্তু একটা গৃহিণীর দ্বারাই শূন্য হয়ে যায়, আর অনেক শূন্য সংসার কিন্তু পূর্ণ হয় ওই একটা মেয়ের দ্বারাই। কথায় আছে না, সংসার সুখী হয় রমণীর গুণে। সত্যি একটা মেয়ে যদি বুদ্ধি করে বুঝে শুনে চলে তাহলে অল্প ইনকামেও কিন্তু সংসারটা হাসি খুশিতে ভরে ওঠে এবং তার মধ্যে থেকেও নিজেদের অনেক ছোটো ছোটো শখ আহ্লাদ পূরণ করা হয়। তবে হ্যাঁ, সব কিছুর মধ্যেই কষ্ট আছে, ত্যাগ আছে, আর সেগুলো করতে পারলেই কিন্তু জীবনের সমস্ত ইচ্ছা পূরণ, শখ সাধ আহ্লাদ সব কিছুই ঘটে। তবে হ্যাঁ, নিজেদের শখ সাধ সেইটাকে কিন্তু নিজেদের সামর্থ্য অনুযায়ী করতে হয়। ওদিকে বাসি কাজকর্ম কমপ্লিট করে মেয়েকে টিউশন দিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই। আর এসেই দেখো আমাদের বাড়ির পুকুরেই অন্যকে দেয়া আছে আর কি লিজে, তো সে মাছ ধরছিল, তোমাদের দাদাভাই একটু মাছ কিনে আনলো। তো তারপরে মাছটাকে কেটে নিলাম, একটা সিলভার, কিছু মোরালা মাছও এনেছে। মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়ে স্নান টান করে নিয়েছি। আর তারপরে এখন চলে আসলাম রান্নাঘরে। কালকে দুপুরে যে বাসনগুলো ধোয়া ছিল সেগুলোই এখনও গোছানো হয়নি, আর সেই বাসনগুলো এখন গুছিয়ে নিচ্ছি, কারণ এরপর তো বাসন জমতে থাকবে এবং বাসন পড়তে থাকবে, তখন যে ধুয়ে নিয়ে এসে রাখবো সেই জায়গাটা পাবো না। তো সেই জন্য কালকের বাসনগুলো এখন গুছিয়ে নিচ্ছি। এরপরে যে দুধ গরম করব আর চা করব, তারপর খাওয়া দাওয়া করে আবার রান্না বসিয়ে দিতে হবে, কারণ কি মেয়ের স্কুল রয়েছে। তো চলো ঝটপট বাসনগুলো গুছিয়ে নিই। আর এই যে এখানেই দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই দুধটা এনে রেখেছে। তো চলো বাসনগুলো আমার গোছানো কমপ্লিট, এখন দুধটা গরম করবো একদিকে, আর একদিকে চা বসিয়ে দেবো।
একটা সংসারে ইনকাম যাই থাক না কেন, সেই ইনকামের মধ্যে যদি বুদ্ধি করে বুঝে শুনে বাড়ির প্রত্যেকটা মানুষ চলে না, তাহলে সেই ইনকামেও কিন্তু আমাদের ছোটোখাটো শখ বা ইচ্ছা পূরণ করা যায়। তবে হ্যাঁ, আজ নয়, আজ বললেই যে আজ পূরণ করা যাবে তা কিন্তু নয়। প্রত্যেকটা ছোটোখাটো ইচ্ছাই আমাদের জীবনে পূরণ করতে একটু সময় লাগে, কারণ অনেকটা সময় নিয়ে ধৈর্য ধরে তবেই সেগুলো পূরণ করা যায়, তবে পূরণ কিন্তু হয়। তার জন্য অনেকটা বুদ্ধি করে বুঝে শুনে চলতে হয়। তো যাই হোক বন্ধুরা, ওদিকে চাটা খেয়ে দিয়ে তারপরে অনেকটা সময় চলে গেছে, কিছু টুকটাক কাজও করে নিয়েছি, চলে আসলাম রান্নার দিকে। কিছু মোরলা মাছ ছিল, একটা সিলভার ছিল, তো সমস্ত মাছ কেটে ধুয়ে রেখেছিলাম। এখন দেখো কিছুটা মাছ রেখে দিলাম, কারণ অতগুলো মাছ আমাদের লাগবে না, তো খেলেই তো খাওয়া যায় তাই না, কিন্তু একবারেই তো না খেয়ে নেই, তো সেই জন্য অর্ধেক মাছটা রেখে দিলাম আর বাকি অর্ধেকটা রান্না করব। তো সেই জন্য ওই যে কৌটোর মধ্যে রেখে দিলাম, ওটা ফ্রিজে রাখা হবে। আর তারপরে আজকে কিছু রান্না করব না, আলু দিয়ে মাছ দিয়ে একটু ঝোল করব আর এই কাঁকরোল ভাজা করব। একটু দই আছে বসানো, ঘর বাড়িতে তৈরি করা আর কি, তো সেই দিয়ে হয়ে যাবে। তো যাই হোক, এখন কাঁকরোলগুলো ভাজা করে নিচ্ছি আর ওদিকে ভাতটাও বসিয়ে দিচ্ছি। আর আজকে মেয়ের টিফিন বানাবো না, বাড়িতে কেক আছে, কেক নিয়ে চলে যাবে। ওই কেক বিস্কিট এগুলো থাকলে আর ভালোই হয়, বাড়ির খাবারের থেকে ওগুলো বেশি পছন্দ করে আর কি। তো যাই হোক, চলো এদিকে কাঁকরোলগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এই তেলটার মধ্যে মোরলা মাছগুলো ভাজবো। তারপরে হ্যাঁ, মাছের একটু ডিমও রয়েছে, সেটাকে একটু বড়ার মতো ভেজে নেব। আর সবশেষে মাছটা ভেজে তারপর তরকারিটা বানিয়ে নেব। সোনিয়া আক্তার দিদিভাই কমেন্ট করে বলেছে, দিদিভাই তোমার নতুন বাড়ি কি এবছরে হবে? তোমার সফলতা দেখলে মনে অনেক শান্তি লাগে গো দিদিভাই। আমার কোনো বোন নেই, তোমাকে দেখলে ভাবি যে এমন একটা বুঝদার বোন যদি হতো আমার। প্রথমেই বলি thank you so much দিদিভাই, এত সুন্দর একটা কমেন্ট করেছো। তো আমারও কোনো দিদি নেই গো, তোমাদেরকে পেয়ে আমি আমার নিজের দিদির মতোই ভাবি তোমাদেরকে। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো। তো যাই হোক, তুমি আমাকে বোন ভাবতেই পারো। আর তোমার প্রশ্ন, এবছরে কি বাড়ি হবে? জানি না গো, তোমাদের আশীর্বাদে যদি হয় তো তাহলে জানতেই পারবে। আসলে কি বলতো, বাড়ি তখনই শুরু করব যখন সরকারি বাড়িটা পাবো, কারণ ওটা পাওয়ার জন্য আমাদের নাম আছে যেহেতু, সেই জন্যই ওয়েট করছি আর কি। যা কিছু তো সাহায্য হবে ওটার থেকে, সেই জন্য আর কি। আর এখনই যদি শুরু করে দিই তাহলে আর ওটা পাওয়া যাবে না। তো সেই জন্য শুনেছি ডিসেম্বরে আমাদের আসবে, তো ডিসেম্বরে যদি আসে তাহলে তখন থেকেই শুরু করব। আর সেটা হলে তো তোমরা জানতেই পারবে। আর তার সঙ্গে তোমরা এইভাবেই আমার পাশে থেকো, যেন সত্যিই আমি তাড়াতাড়ি বাড়িটা বানাতে পারি। সুদেষ্ণা বসাক নামে একজন দিদিভাই কমেন্ট করে বলেছে, আমি কয়েকদিন আগে থেকে তোমার ভিডিও দেখছি, খুব ভালো লাগে, তোমার কাজের সাথে কিছু মিল থাকায় ভালো লাগে। আজ তোমার বন্ধু লিস্টে চলে এলাম, সাবস্ক্রাইব আর লাইক করে। Thank you so much গো দিদিভাই, এইভাবেই আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে আমার পাশে থেকো।
আমি মৌসুমি নামে এক আইডি থেকে দিদিভাই কমেন্ট করে বলেছে, আজ প্রথম আপনার ভিডিও দেখছি, খুব ভালো লাগলো, thank you so much গো, এইভাবেই পাশে থেকো। তারপরে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু প্রায় শেষের পথে। আর জানো তো একটা কাঁকড়া ছিল, কাঁকড়া খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তবে ছোটোবেলায় প্রচুর খেয়েছি, এখন আর পাচ্ছি না, পাই না আর কি। তো আজকেই এই মাছের সঙ্গে একটা কাঁকড়া ছিল, তো মেয়ে না ভাজা করার পরেই কিছুটা খেয়ে নিয়েছে, আর এই যে একটা দাঁড়া ছিল সেটাও ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এদিকে দেখো আমার আর এর মধ্যে যে কিছু কুলেখাড়া শাক দিয়েছি, কারণ ওটা তো খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তবে অনেক সময় অনেক রকম পদ্ধতিতেই খাই। আজ একটু অল্প রকম ছিল, আর ইচ্ছা করলো না অন্য কোনো কিছু করতে, তাই জন্য ভাবলাম ঝোলের মধ্যে দিয়ে দিই, তাও কিন্তু উপকার। তো ওদিকে রান্নাবান্না কমপ্লিট, মেয়ে খেয়ে দিয়ে স্কুলেও চলে গেছে। আর এখন চলে আসলাম গ্যাসটাকে মুছে নিতে। যেহেতু মাছ টাছ রান্না হয়েছে তাই গ্যাসটাকে একটু সাবান দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, বাকি কাজগুলো করতে করতে আমার কয়েকজন মিষ্টি দিদিভাইদের নামগুলো নিয়ে নিই, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে মোটিভেট করে চলেছ। তো তারা হলো Sonia Akter, Smiley Dipa, MJ Adhikari family, আর রয়েছে রাজিয়া খান, পূজার লাইফস্টাইল, bongsongivlogs এবং রয়েছে সুদেষ্ণা বসাক। এছাড়াও কমেন্ট করেছে সিম্পল হাউসওয়াইফ এবং রয়েছে আমি মৌসুমি। তো thank you so much তোমাদের সবাইকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং আমার ভিডিওগুলো দেখার জন্য। আর সেই সঙ্গে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর তারপরে দেখো রান্নাঘরটা পরিষ্কার করে চলে আসলাম। সকাল থেকে যে সমস্ত বাসনগুলো ছিল, মানে রান্না করা, চা খাওয়া থেকে শুরু করে সকালের খাওয়া দাওয়া সমস্ত বাসন একেবারে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন আপাতত আর কোনো কাজ নেই। তারপর স্নানটাও সকালবেলায় করে নিয়েছিলাম, দুপুরে আবার একবার স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে। মেয়ে দেখো এখনও ঘুমাচ্ছে, অনেকক্ষণ থেকে ডাকছি উঠছেই না। আসলে যে ঘুমিয়েছে 4টের সময় স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়েছে, ঠান্ডা ওয়েদার তো। তো ও ঘুমাচ্ছে, ওকে ডাকছি উঠছে না। আর বৃষ্টি পড়ছে, কোথাও বেরোনোরও নেই জানো তো, বৃষ্টি টিপ টিপ করে সারাক্ষণই পড়ছে, আবার সারাক্ষণ এরকম বৃষ্টি হলে একদম ভালো লাগে না। তো যাই হোক, জামা কাপড়গুলো তো এখন আর এমনি শোকাচ্ছে না, ওই জল ঝরে গেলে ফ্যানের হাওয়া এইভাবে মেলে রাখছি খাটের মধ্যে, তো এইভাবেই শুকিয়ে যাচ্ছে। এখন দেখলাম এগুলো শুকিয়ে গেছে, এগুলো সকালে ধুয়েছিলাম, তো সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। এদিকে মেয়ে যেহেতু ঘুমাচ্ছে ঘুমাক, তারপরে ঘর দুয়ারটা একটু ঝাড় দিয়ে নেবো। আর যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে ঝাড় দেওয়ার কোনো গল্পই থাকে না, বৃষ্টি পড়লে ঘরে কাজ বাজ একটু কমই থাকে তাই না। আর বৃষ্টির দিনে একটু ভালো মন্দ রান্না করে খেতে, রান্না করে খেতে নয়, ভালো মন্দ রান্না হবে খেতে ভালো লাগে, রান্না করে খেতে আমার একদমই ভালো লাগে না। কিন্তু কী করব, রান্না করেই খেতে হবে, কারণ ইচ্ছা হলেও কেউ করে দেওয়ার নেই, নিজে করতে পারলে তবেই খেতে পাবে। তো যাই হোক, কিছু করার নেই, যার যেমন ভাগ্য আর কি। তো চলো জামা কাপড়গুলো চটপট করে গুছিয়ে নিই। তারপরে কালকের ওই বেডশিট কাচা ছিল, শুধু আজকে জামা কাপড় নয়, এর মধ্যে কালকেও কিছু কেচেছিলাম, সেগুলোই রাখা ছিল। কালকে বেরিয়েছিলাম বিকেলে, ওই জন্য সেরকমভাবে আর সব করা হয়নি, কিছুটা করেছিলাম, তারপরে আবার সকাল থেকে জমা হয়েছে, মানে রাতে সেগুলো শুকিয়েছিল না, ফ্যানে রেখেছিলাম, শুকিয়েছে, সেগুলো জমা হয়েছে আর কি। এখন সেগুলো সমস্তটা গুছিয়ে ভাঁজ করে নেব।
আজকে সমাজটা এতটাই বিষাক্ত হয়ে গেছে, তুমি পরিশ্রম করে যদি ভালো থাকো, তোমার সেই ভালো থাকা না তোমার আশপাশের মানুষজন বা তোমার কিছু মানে নিজের লোকও দেখতে পারে না, তাদের হিংসা হয় যে ও ভালো আছে, কিন্তু এটা দেখে না যে সে পরিশ্রম করছে, সে কতটা ত্যাগ করছে, সেটা দেখে না। তো সেই জন্য আমার মনে হয় কি, লোকের দেখে হিংসা না করে তাকে ফলো করা উচিত, সে কীভাবে চলছে, যাতে সে ভালো আছে। তো সেইটা আমরা শিখতেই পারি, কারণ আমাদের শেখার তো কোনো শেষ নেই, আর আমরা শিখি কিন্তু প্রত্যেকের দেখেই।
তো বন্ধুরা, কালকে ওই যে গিয়েছিলাম, বলেছিলাম না একটা জিনিস এনেছি ছোটোখাটো, পরের ভিডিওতে দেখাবো। তো এই হচ্ছে সেই দোকানের ঠিকানা। তো এখানেই আমরা গিয়েছিলাম এই প্রথমবার, তবে ফেসবুকে অ্যাড দেখেই গিয়েছিলাম, গিয়ে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো চলো কি এনেছে, এই ব্যাগটা দিয়েছে, ব্যাগটা কিন্তু খুব সুন্দর, কোয়ালিটিটা দারুণ সুন্দর। জিনিসের থেকে আমার ব্যাগটা বেশি পছন্দ হয়েছে, খুব সুন্দর ব্যাগটা। দেখো ক্যামেরায় দেখেই তোমরা বুঝতে পারবে, দারুণ সুন্দর কিন্তু ব্যাগটা। তো এই জিনিসটা স্পেশালি মেয়ের জন্য নিয়েছি, মা মেয়ে দুজনেই পরবো আর কি। তো চলো বের করি। ছোট ছোট জিনিস টুকটাক করে একটু শখ পূরণ আর কি চেষ্টা করি, তবে এগুলোর জন্য কিন্তু অনেকটা কষ্ট করতে হয়, অনেকটা পরিশ্রম করতে হয়। তো এই হচ্ছে সেই শখের জিনিসটা, তারাও একটু ভালো করে দেখায়। এই হচ্ছে দেখো, এই যে লকেটের ডিজাইনটা, এই তেঁতুল পাতা এখন ভাইরাল চলছে আর কি। তো যাই হোক, আর এই যে এরকম, এটা ওকেও পরা মেনলি ওর জন্যই নিয়েছি, আর আমারও একটু একটু মাঝে মধ্যে ইচ্ছা হলে পরে ফেলবো। তো এই আর কি, সামনে ওর জন্মদিন আসছে, তো একটা ছোটোখাটো গিফট। আসলে কি বলতো, আমাদের সব পরিবারে এগুলো করে রাখা শুধু যে গিফট বা শখ পূরণ বা পরার জন্য তা নয়, অনেক সময় আমাদের বিপদেও কাজে লাগে, তাই না? সোনা, অনেক সোনা আর জমি মানে কোনো ক্ষতি হয় না, এগুলো কিন্তু লাভই হয়। এগুলো আমাদের একটা ইনভেস্ট বলতেই পারো, তাই না? তো কোনো সময় দরকার হলে আমরা কিন্তু এইটাকে বন্ধক দিয়েও টাকা নিতে পারি, তাই না? বিক্রির কথা ছেড়ে দিলাম, কিন্তু বন্ধক দিয়ে আমরা টাকা নিয়ে কাজ করে নিতে পারি, আবার প্রয়োজনে সেটাকে ছাড়াতে পারি। আমাদের মধ্যবিত্ত পরিবারে যাদের অনেক আছে তাদের কথা ছেড়ে দাও, আমাদের মতো পরিবারে টুকটুক করে করতে পারলে অনেকটাই ভালো। তো চেষ্টা করছি আর কি একটু একটু করে করে রাখতে। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর এইটা নিয়েছিলাম বলে আমাকে একজোড়া ভাইরাল পলা গিফট দিয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাই। ওনাদের ব্যবহারও কিন্তু ভীষণ সুন্দর। আর এর মধ্যে সমস্তই কাগজপত্র রয়েছে, ওই হলমার্কের সার্টিফিকেট, তো সেগুলো আছে এর মধ্যে। আর এই যে এখানে ভাইরাল পলাটা গিফট করেছে আর কি। তো এই যে আমি যে পলাটা পরে আছি সেটার ডিজাইন একটু আলাদা। এটা আমি কিনেছিলাম, তোমরা জানো, 800 টাকা দিয়ে কিনেছিলাম, আর এটা কিন্তু গিফট। তো ওনাদের দোকানে মানে ওনাদের পেজটাকে যদি ফেসবুকে শেয়ার করা হয় তাহলে এই রকম পলা গিফট দেন ওনারা। তো আমরা যখন আনতে গিয়েছিলাম তখন আমাদের সামনেই টালিগঞ্জ থেকে একজনরা এসেছিলেন, মানে স্বামী স্ত্রী আর ছেলে তিনজন এসেছিলেন, তারা ফেসবুকে শেয়ার করে আর কি। তো 9 জোড়া এরকম ভাইরাল পলা নিয়ে গেল, তার সঙ্গে আমি যেটা নিয়েছি ওই রকম তারা একটা পারচেসও করেছে। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই জানিও।
তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.